গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আর আমাদের মানে তোমাদের দাদা ভাই, আমার ছেলে, সবাই সবার মতো টাইম মতো ডিউটিতে বেরিয়ে গিয়েছে। এইবার আমি বাইরের কাজ সেরে তোমাদের সামনে গুড মর্নিং জানাতে ফিরে এসেছি। আর এখন আমি আর আমার বৌমা দুজনে মিলে এখন চা খাবো। তা বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের কিরাম লাগছে অবশ্যই একটু কমেন্ট করো, কারণ আমি একটা দুটো কমেন্ট পাচ্ছি, খুব ভালো লাগছে, কিন্তু আরও অনেক কমেন্ট আমার চাই, নাহলে কি করে বুঝবো যে আমাদের ভিডিও তোমাদের ভালো লাগছে কি না। তাই বলছি, সবার আগেই আমি এই কথাটা বলেই আজকে শুরু করছি যে একটুখানি কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। আর কিছু বলবো না। নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাপোর্ট মানে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও অনেক কিছু নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব। তা চলো এখন চা দিয়ে শুরু করি দিনটা। তা বন্ধুরা দেখো, চায়ের কাপ হাতে চলে এসেছি, আর ও তো প্রতিদিনকার মতো আজকেও স্নান করে রেডি হয়ে গেছে, এবার চাটা খাবে। তা চলো আমরা দুজনে এখন চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে ঘরের কাজ শুরু করে দিই। তোমরাও সঙ্গে থাকো, আমি আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা আপাতত এখন ওকে একটুখানি ম্যাগি করে দিলাম, আর বললাম একটুখানি ম্যাগি খেয়ে তুই রেস্ট নে, কারণ বুঝতেই পারছো তো এখন নতুন, ও এখন আমাদের একটু আনইজি ফিল করছে। আনইজি ফিল করছিস?
না না না।
আর কাজের ইন্টারেস্ট আছে, কিন্তু এখন বাচ্চা মেয়ে, ওকে দিয়ে এখন আমি কী করাবো, দিন তো পড়েই আছে। তা বললাম না, তুই টিফিনটা আগে করে নে, গরম গরম ম্যাগিটা খেয়ে নে।
হুম।
খুবই লজ্জা পাচ্ছে, দেখো দেখো, এটা যে ওর লজ্জা তো পাচ্ছিসই, লজ্জা পেয়ে কিছু হবে না।
লজ্জা কোথায় পাচ্ছি? না না।
হ্যাঁ, কারণ এটাই ওর বাড়ি, ওকে এখানেই থাকতে হবে, তাই তো?
হ্যাঁ।
তাহলে তা চলো বন্ধুরা, সত্যি খুব মিষ্টি একটা মেয়ে ও, আর এরমভাবেই যেন মিষ্টি থাকে। আর কার কার ওকে খুব ভালো লাগছে অবশ্যই একটু কমেন্টেও তোমরা জানিও, এটা আমারও ভালো লাগবে, ওরও ভালো লাগবে। তা চলো আমি আমার কাজ শুরু করে দিই। আমার ঘরদোর পরিষ্কার সব হয়ে গেছে, ইতিমধ্যে তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর তোমরা তো জানো গরমে আমরা কোনো উল্টোপাল্টা টিফিন করি না, তা আজকে করেছি বেলের শরবত। দেখো দেখো বেলের শরবত করেছি, এটাই এখন আমাদের টিফিন। আর সত্যি কথা গরমে কিছু ভালোও লাগছে না খেতে। তা চলো এটা খেয়ে এখন আমি স্নান করে পুজোটা করে নেবো। ওদিকে ডাল আর ভাতটা হয়ে গেছে। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, এনে খেয়ে নে। হ্যাঁ, তা চলো একজনকে দিলাম, এবার আরেকজনকে দিই। এ নাও, এ নাও।
ও খেলো না?
হ্যাঁ খেলো।
খেয়েছো?
আর নাও, এবার আমিও খেয়ে নিই। তা চলো তোমরা সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো আমার স্নান পুজো পুরো কমপ্লিট, আর ডাল ভাত তো করে রেখেই গেছিলাম, তোমরা তো জানো। চলো বাকি রান্নাটা এবার সেরে নিই, তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা চলো এবার খাওয়া দাওয়ার পালা, একসাথে এবার সবাই বসে গেছি। এই যে একটু ওঠ। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে দুপুরের কি মেনু। দেখো এখানে করেছি লাউ দিয়ে মটরের ডাল, ডিমের কারি, চাটনি আর পটল ভাজা। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, জয় জগন্নাথ। ফিরে এসেছি আবার তোমাদের সামনে। আজকে আমি সন্ধ্যা দেখাইনি, দেখিয়েছে তোমাদের দাদা ভাই, কারণ আমার প্রচণ্ড পেটের যন্ত্রণা করছে, যার জন্য আমি শুয়ে আছি, ভালো লাগছে না একদমই, শরীরটা ভালো লাগছে না। তা ওই জন্য মানে চাও খাইনি, কিচ্ছু ভালো লাগছে না, এত শরীরের ভেতর কষ্ট হচ্ছে আর পেটে প্রচণ্ড ব্যথা করছে। হঠাৎ করে দুপুর থেকেই আমার পেটে ব্যথা করছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম সন্ধ্যাটা দেখিয়ে দিতে। তোমাদের দাদাভাই সন্ধ্যা দেখিয়েছে, আর তোমাদের দাদাভাইকেই শুধু এক কাপ চা করে দিয়েছি। তা চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা ফিরে এসেছি তোমাদের সামনে। তোমাদের দাদাভাই এক্ষুনি ডিউটিতে বেরিয়ে গেল, আর এখন আমরা দুজনে বাইরের হাওয়া খেতে বসেছি। আর তোমাদের তো আগেই বলেছিলাম বেশ ভালো সঙ্গী হয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর আমাদের এই মানে জুটিটা কিরম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার পেটে ব্যথাটা এখন সামান্য কমেছে ওষুধ খাওয়ার পর। আর রাতে রান্না কিছুই করতে হবে না, শুধু ভাত করলেই হয়ে যাবে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভালো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।